প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser Khamar পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। আজকের বিষয় দেখেন, আজকের বিষয়টা হচ্ছে হাঁসগুলি কোন সময়ে করে আনতে হয় এবং আনি। সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় বিশ পঁচিশ মিনিট বাকি আছে। এই সময়ের ভিতরে হাঁসগুলি আনতেছি। একটা বিষয়। দুই নম্বর বিষয়, আমার এক বোন আবেদন করেছেন যে ছেলে হাঁস মেয়ে হাঁস চেনার জন্য। বোন, আমি কালকে হাঁসগুলি ধরে অবশ্যই আপনাকে জানাবো। আরেক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন আমার হাঁসের ঘরটা কালকে দেখানোর জন্য। আমি কালকে দিনের বেলা ঘরটা দেখাবো, দেখিয়ে একটা ভিডিও করব। এখন দশ পনেরো মিনিট বাকি আছে, হাঁসগুলিকে ঘরে আনতেছি। এই যে রাস্তার পাশে সবুজ ঘাসগুলি খাইতেছে, এখন ঘরে নিয়ে তুলে দিব। আজকে ভিডিও করতে পারি না, সারাদিন বৃষ্টি ছিল, আমিও স্কুলে ছিলাম, খুব ব্যস্ত। কালকে থেকে স্কুল বন্ধ এবং কালকে থেকে অনবরত ভিডিও পাবেন, দশ বারো দিন একাধারে ভিডিও পাবেন। এই যে দেখেন সব হাঁস আসতেছে, ঘরে চলে যাবে। এই যে সব হাঁস চলে যাবে। আজকে সন্ধ্যার সময় ঘরে তোলার সময়টুকু এইটুকু বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে একটা শর্টকাট বা ছোটোখাটো একটা ভিডিও করতেছি। কালকে থেকে গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, অতীব গুরুত্বপূর্ণ। আমার কয়টা হাঁস ডিম দিয়েছে, আমার হাঁসের ঘরটুকু দেখাবো, ছেলে হাঁস মেয়ে হাঁস। কালকে হাঁসগুলিকে ধরে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনাদের সাথে। আজকে শুধু ঘরে তোলার যে চিত্রটা, এই চিত্রটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন প্রত্যেকটা হাঁসি খাবার খেয়েছে প্রচুর। এখন আস্তে আস্তে আমার ঘরের ঘরটা আজকে একটু দেখাইতেছি। এই যে দেখেন আমার আমার ঘরটা, এটা এই যে এখানে সাদা পলিথিন থেকে আধা সাদা পলিথিন থেকে একেবারে ভিতরে পর্যন্ত, এই যে এই যে এই পর্যন্ত। কালকে ঘরের ভিতরটা আপনাদেরকে দেখাবো। এই যে নিচে একটা করে টিন দেওয়া আছে, উপরে দুই হাত আড়াই হাত বা তিন হাত জায়গা আছে ফাঁকা, বাতাস চলাচলের জন্য। এর উপরে চেলা, টিনের চেলা ঘর এই যে দেওয়া আছে।
যাই হোক ভিউয়ার্স, সন্ধ্যা হয়ে গিয়েছে, আজকের ভিডিওটা আর ভালো লাগবে না, আপনাদের দেখতেও ভালো লাগবে না। এখন এই যে হাঁসগুলি একত্রে গিয়ে আছে, এখন ঘরে তুলতে হবে। কিছু হাঁস ঘরে চলেও গিয়েছে, প্রায় বোধহয় পঞ্চাশ পঞ্চান্নটা হাঁস বোধহয় চলে গিয়েছে। আর এই যে বাকিগুলি যাইতেছে, এই যে ঘরের ভিতরে যাইতেছে, এই এই যে ঘরের ভিতরে ঢুকতেছে। সবগুলি হাঁস আজকে একসাথে দেখা দেখাইতে পারতেছি না। এই যে ঘরে যাইতেছে। ঘরটা কালকে কতটুকু বাই কতটুকু লম্বা, কতটুকু দৈর্ঘ্য প্রস্থ যেটা আছে সবটাই দেখাবো আপনাদের। এই যে হাঁসগুলি ঘরে ঢুকতেছে। আর আমাকে এক ভাই বলছে ঘরের চিত্রটা দেওয়ার জন্য। কালকে সবগুলি ভিডিও আপনাদের চাওয়া পাওয়া ভিডিওগুলা অবশ্যই আসবে নতুন আঙ্গিকে, নতুন মডেলে। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি ভিউয়ার্স, আগামীকালকে থেকে আমার যে ভিডিওগুলি আসবে ভিডিওগুলি পর্ব দিয়ে আসবে, কারণ একটা ভিডিও বারবার দিতে পারি না, একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হলো, একটা বিষয় এই দুই তিন মিনিটে চার মিনিটে শেষও করা যায় না, যার জন্যে তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে ভিডিওগুলো হবে। আর ভিডিওগুলো হবে খণ্ড খণ্ড আকৃতিতে, খণ্ড এক, খণ্ড দুই, খণ্ড তিন, এইভাবে যে পর্যন্ত আমার এই বিষয়টি শেষ না হবে। উন্নতি করার ধারাগুলি, এবং এত উন্নতি থাকলে সবাই হাঁসের খামারেই চলে আসতো, অন্য কোনো কাজই করতো না। লাভ লস সম্পর্কে আমি বিস্তারিত খণ্ড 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 আকারে আপনাদেরকে দেখাবো। লাভ প্লাস লস, অর্থাৎ লাভ আর এবং খরচ দুইটারই দেখাবো আর কি। লসটা তো একমাত্র মৃত্যু হইলে পারে, এছাড়া তো আর লস হয় না। তো লাভ এবং খরচ এই দুইটার ভিডিওই আমি আপনাদেরকে দেখাবো। এটা আগামীকালকে থেকে খণ্ড আকারে, অর্থাৎ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড এইভাবে চলে যাবে। এই যে আমার মোটামুটি একটু দেখেন, একটু দেখাইতেছি, এই যে ঘরটা একটু দেখাইতেছি। দিনের বেলা ভালো হইলে সবচেয়ে ভালো হইতো, যেহেতু আমার লাইটের ব্যবস্থা নাই সুতরাং আমি দেখাইতে পারতেছি না। কালকে অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিডিওটা দেখাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমার নিত্য নতুন ভিডিও পাইতে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।